গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ deshe bideshe। লেখক সৈয়দ মুজতবা আলী। চাঁদনি থেকে ৯ সিকে দিয়ে একটা শর্ট কিনে নিয়েছিলুম। তখনকার দিনে বিচক্ষণ বাঙালির জন্য ইউরোপিয়ান থার্ড নামক একটি অত্যন্ত প্রয়োজনীয় প্রতিষ্ঠান ভারতের সর্বত্র আনাগোনা করত। হাওড়া স্টেশনে সেই থার্ডে উঠতে যেতেই এক ফিরিঙ্গি হেঁকে বলল, এটা ইউরোপিয়ানদের জন্য। আমি গাঁক গাঁক করে বললুম, ইউরোপিয়ান তো কেউ নেই, চলো তোমাতে আমাতে ফাঁকা গাড়িটা কাজে লাগাই। এক তুলনাত্মক ভাষাতত্ত্বের বইয়ে পড়েছিলুম, বাংলা শব্দের অন্তদেশে অনুস্বার যোগ করিলে সংস্কৃত হয়, ইংরেজি শব্দের প্রাগদেশে জোর দিয়া কথা বলিলে সাহেবি ইংরেজি হয়। অর্থাৎ পয়লা সিলেবেলে অ্যাকসেন্ট দেওয়া খারাপ রান্নায় লঙ্কা ঠেসে দেওয়ার মতো, সব পাপ ঢাকা পড়ে যায়। সোজা বাংলায় এরই নাম গাঁক গাঁক করে ইংরেজি বলা। ফিরিঙ্গি তালতলার নেটিভ, কাজেই আমার ইংরেজি শুনে ভারী খুশি হয়ে জিনিসপত্র গোছাতে সাহায্য করল। কুলিকে ধমক দেবার ভার ওরই কাঁধে ছেড়ে দিলুম। ওদের বাপ খুড়ো মাসি পিসি রেলে কাজ করে, কুলি সায়েস্তায় ওরা ওয়াকিবহাল। কিন্তু এদিকে আমার ভ্রমণের উৎসাহ ক্রমেই চুপসে আসছিল। এতদিন পাসপোর্ট, জামাকাপড় জোগাড় করতে ব্যস্ত ছিলুম, অন্য কিছু ভাববার ফুরসত পাইনি। গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গেই প্রথম যে ভাবনা আমার মনে উদয় হল সেটা অত্যন্ত কাপুরুষ জনচিত। মনে হলো আমি একা। ফিরিঙ্গিটি লোক ভালো, আমাকে গুম হয়ে শুয়ে থাকতে দেখে বলল, এত মনমরা হলে কেন? Going far? দেখলুম বিলিতি কায়দা জানে। Where are you going? বলল না। আমি যেটুকু বিলিতি ভদ্রস্থতা শিখেছি তার 14 আনা এক পাদ্রী সাহেবের কাছ থেকে। সাহেব বুঝিয়ে বলেছিলেন যে গোয়িং ফার বললে বাধে না, কারণ উত্তর দেবার ইচ্ছা না থাকলে ইয়েস নো যা খুশি বলতে পারো, দুটোর যে কোনো একটাতেই উত্তর দেওয়া হয়ে যায়। আর ইচ্ছে থাকলে তো কথাই নেই। কিন্তু হোয়ার are you going যেন ইলিসিয়াম রোর প্রশ্ন, ফাঁকি দেবার জো নেই, তাই তাতে বাইবেল অশুদ্ধ হয়ে যায়।
তা সে যাই হোক, সাহেবের সঙ্গে আলাপচারি আরম্ভ হল, তাতে লাভও হল। সন্ধ্যা হতে না হতেই সে প্রকাণ্ড এক চুবড়ি খুলে বলল, তার ফিয়াঁসে নাকি উৎকৃষ্ট ডিনার তৈরি করে সঙ্গে দিয়েছে এবং তাতে নাকি একটা পুরোদস্তুর পল্টন পোষা যায়। আমি আপত্তি জানিয়ে বললুম যে আমিও কিছু কিছু সঙ্গে এনেছি, তবে সে নিতান্তই নেটিভ বস্তু, হয়তো বড্ড বেশি ঝাল। খানিকক্ষণ তর্কাতর্কির পর স্থির হল সবকিছু মিলিয়ে দিয়ে ব্রাদারলি ডিভিশন করে আলাকার্থ ভোজন, যার যা খুশি খাবে। সাহেব যেমন যেমন তার সব খাবার বের করতে লাগলো, আমার চোখ দুটো সঙ্গে সঙ্গে জমে যেতে লাগলো। সেই শিক কাবাব, সেই ঢাকাই পরোটা, মুরগি মুসাল্লাম, আলু গোস্ত। আমিও তাই নিয়ে এসেছি জাকারিয়া স্ট্রিট থেকে। এবার সাহেবের চক্ষু স্থির হওয়ার পালা। ফিরিস্তি মিলিয়ে একই মাল বেরোতে লাগলো, এমনকি শিক কাবাবের জায়গায় স্বামী কাবাব নয়, আলু গোস্তের বদলে কপি গোস্ত পর্যন্ত নয়। আমি বললুম, ব্রাদার, আমার ফিয়াঁসে নেই, এসব জাকারিয়া স্ট্রিট থেকে কেনা, একদম হুবহু একই স্বাদ। সাহেব খায় আর আনমনে বাইরের দিকে তাকায়। আমারও আবছা মনে পড়ল, যখন সওদা করছিলুম তখন যেন এক গাবদা গোবদা ফিরিঙ্গি মেমকে হোটেলে যা পাওয়া যায় তাই কিনতে দেখেছি। ফিরিঙ্গিকে বলতে যাচ্ছিলুম তার ফিয়াঁসের একটা বর্ণনা দিতে, কিন্তু থেমে গেলুম। কি আর হবে বেচারির সন্দেহ বাড়িয়ে। তার উপর দেখি বোতল থেকে কড়া গন্ধের কি একটা ঢকঢক করে মাঝে মাঝে গিলছে। বলা তো যায় না, ফিরিঙ্গির বাচ্চা কখন রং বদলায়। রাত ঘনিয়ে এলো। খিদে ছিল না বলে পেট ভরে খায়নি, তাই ঘুম পাচ্ছিল না। বাইরের দিকে তাকিয়ে দেখি কাকজ্যোৎস্না। তবুও স্পষ্ট চোখে পড়ে এ বাংলাদেশ নয়। সুপারি গাছ নেই, আমজামে ভরা ঠাস বুনুনির গ্রাম নেই, আছে শুধু ছেঁড়া ছেঁড়া ঘরবাড়ি এখানে সেখানে। উঁচু পাড়িওয়ালা ইঁদারা থেকে তখনও জল তোলা চলছে, পুকুরের সন্ধান নেই। বাংলাদেশের সোঁদা সোঁদা গন্ধ অনেকক্ষণ হল বন্ধ। দমকা হাওয়ায় পোড়া ধুলো মাঝে মাঝে চড়াত করে যেন থাবড়া মেরে যায়। এই আধা আলো অন্ধকারে যদি এদেশ এত কর্কশ, তবে দিনের বেলা এর চেহারা না জানি কীরকম হবে। এই পশ্চিম, এই সুজলা সুফলা ভারতবর্ষ, না তা তো নয়। বঙ্কিম যখন সপ্তকোটি কণ্ঠের উল্লেখ করেছেন, তখন সুজলা সুফলা শুধু বাংলাদেশের জন্যই।
ত্রিংশ কোটি বলে শুকনো পশ্চিমকে ঠাট্টা মস্করা করা কাষ্ঠরসিকতা। হঠাৎ দেখি পাড়ার হরেন ঘোষ দাঁড়িয়ে। হ্যাঁ, হরেনই তো, কি করে, মানে আবার গাইছে ত্রিংশ কোটি ত্রিংশ কোটি কোটি কোটি। না, এ তো চেকার সাহেব, টিকিট চেক করতে এসেছে। কোটি কোটি নয়, টিকিট টিকিট বলে চেঁচাচ্ছে। থার্ড ক্লাস ইউরোপিয়ান হলে কি হবে, রাত 13টার সময় ঘুম ভাঙিয়ে টিকিট না চেক করলে ও যে নিজেই ঘুমিয়ে পড়বে। ধর্মর করে জেগে দেখি গাড়ির চেহারা বদলে গিয়েছে। ইউরোপিয়ান কম্পার্টমেন্ট দিশি বেশ ধারণ করেছে। বাক্স, তোরঙ্গ, প্যাটরা, চাঙারি চতুর্দিকে ছড়ানো। ফিরিঙ্গি কখন কোথায় নেমে গিয়েছে টের পায়নি। তার খাবারের চাঙারিটা রেখে গিয়েছে। এক টুকরো চিরকুট লাগানো, তাতে লেখা good luck for the long journey. ফিরিঙ্গি হোক সাহেব হোক, তবু তো কলকাতার লোক, তালতলার লোক। ওই তালতলাতেই ইরানি হোটেলে কতদিন খেয়েছি। হিন্দু বন্ধুদের মোগলাই খানার কায়দা কানুন শিখিয়েছি। স্কোয়ারের পুকুর পাড়ে বসে সাঁতার কাটা দেখেছি। গোড়া সেপাই আর ফিরিঙ্গিতে মেম সাহেব নিয়ে হাতাহাতিতে হাততালি দিয়েছি। আর বাড়িয়ে বলবো না। এই তালতলারই আমার এক দার্শনিক বন্ধু একদিন বলেছিলেন যে এমেটিন ইঞ্জেকশন নিলে মানুষ নাকি হঠাৎ অত্যন্ত স্যাঁতসেঁতে হয়ে যায়, ইংরেজিতে যাকে বলে মডলিন। তখন নাকি পাশের বাড়ির বেড়াল মারা গেলে মানুষ বালিশে মাথা গুজে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। বিদেশে যাওয়া আর এমেটিন ইঞ্জেকশন নেওয়া প্রায় একই জিনিস। কিন্তু উপস্থিত সে গবেষণা থাক, ভবিষ্যতে যে তার বিস্তর যোগাযোগ হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভোর কোথায় হলো মনে নেই। জুন মাসের গরম পশ্চিমে গৌরচন্দ্রিকা করে নামে না। 7টা বাজতে না বাজতেই চটচড় করে ট্যারচা হয়ে গাড়িতে ঢোকে, আর বাকি দিনটা কীরকম করে কাটবে তার আভাস তখনই দিয়ে দেয়। শুনেছি পশ্চিমের ওস্তাদরা নাকি বিলম্বিত একতালে বেশিক্ষণ গান গাওয়া পছন্দ করেন না, দ্রুত তেতালেই তাদের কালোয়াতি দেখানোর শখ। আরও শুনেছি যে আমাদের দেশের রাগরাগিনী নাকি প্রহর আর ঋতুর বাজবিচার করে গাওয়া হয়। সেদিন সন্ধ্যায় আমার মনে আর কোনো সন্দেহ রইল না যে পশ্চিমের সকালবেলাকার রোদ্দুর বিলম্বিত আর বাদবাকি দিন দ্রুত।
গাড়ি যেন কালোয়াত ঊর্ধ্বশ্বাসে ছুটেছে, কোনো গতিকে রোদ্দুরের তবলচিকে হার মানিয়ে যেন কোথাও গিয়ে ঠান্ডায় জিরোবে। আর রোদ্দুরও চলেছে সঙ্গে সঙ্গে ততোধিক ঊর্ধ্বশ্বাসে। সে পাল্লায় প্যাসেঞ্জারদের প্রাণ যায়। স্টেশনে স্টেশনে সম, কিন্তু গাড়ি থেকেই দেখতে পাই রোদ্দুর প্ল্যাটফর্মের ছাওয়ার বাইরে আর নয়নে গাড়ির দিকে তাকিয়ে আছে। বাঘা তবলচি যেরকম দুই গানের মাঝখানে বায়া তবলার পিছনে ঘাপটি মেরে চাটিম চাটিম বোল তোলে, আর বাঁকা নয়নে ওস্তাদের পানে তাকায়। কখন খেয়েছি, কখন ঘুমিয়েছি, কোন কোন স্টেশন গেল, কে গেল না, তার হিসাব রাখিনি। সে গরমে নেশা ছিল, তা না হলে কবিতা লিখব কেন বিবেচনা করুন। দেখিলাম পোড়া মাঠ, যতদূর দিগন্তের পানে দৃষ্টি যায়, দগ্ধ ক্ষুব্ধ ব্যাকুলতা, শান্তি নাহি প্রাণে ধরিত্রীর কোনোখানে। সবিতার ক্রুদ্ধ অগ্নিদৃষ্টি বর্ষিছে নির্মম বেগে, গুমরি উঠিছে সর্বসৃষ্টি অরণ্য পর্বত জনপদে। যমুনার শুষ্ক বক্ষ এতীর অতীর ব্যাপী শুষিয়াছে কোন ক্রূর যক্ষ তার স্নিগ্ধ মাতৃরস। হাহাকার উঠে সর্বনাশা চরাচরে, মনে হয় নাই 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 কোনো আশা এ মরুরে প্রাণ দিতে সুধাসিক্ত শ্যামলিম ধারে। বৃত্রের জিঘাংসা আজ পর্জন্যের সর্বশক্তিকারে বাসব আসব রিক্ত। ধরণীর শুষ্ক স্তনতৃণে প্রেতজনী গাভী বৎস হৃত আশ ক্লান্ত টেনে টেনে। কি কবিতা! পশ্চিমের মাঠের চেয়েও নীরস কর্কশ। গুরুদেব যতদিন বেঁচে ছিলেন ততদিন এ পদ্য ছাপানো হয়নি। গুরু সাপ, ব্রহ্ম সাপ।